আজ হচ্ছে ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ। এটা হচ্ছে মা যোগাদ্যের মন্দির। এখানে পনেরোই জানুয়ারি একটা ভোগের অনুষ্ঠান আছে, যার জন্যে এখানে এই যে কত প্রচুর উনুন গড়া হয়েছে। আর এখানে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকের এক একজনের এরকম উনুন এখানে বানানো হয়েছে। আর এটা মনে হয় এখানটা আরও পরিষ্কার করে দেবে। এখন ঝোপঝাড় পুরো ভরে আছে, পুরোপুরি পরিষ্কার হয়নি এখনও। তো ওইখানে দূরে দেখতে পাচ্ছি আমার এক ঠাকুমা উনুন বানাতে এসেছে, দেখি কিভাবে কি বানায়। এই যে জমিটা দেখা যাচ্ছে, এখানে ধানের চারা লাগানোর জন্য, ধানের যেখানে বীজ ফেলার জন্য জমিতে জল দিয়ে কাদা করা হয়েছে। তো এটা কাদা করার জন্য একটা বেশ সুবিধা হয়েছে কি, এখান থেকে মাটি আর জল নিয়ে গিয়ে গিয়ে উনুন বানানোর ভীষণ সুবিধা। এই যে এখানটাতে জাস্ট নেমেই এখান থেকে বালতি করে বা যে যেরকম আনছে আর কি, ঝু কোদাল দিয়ে তুলে বালতি করে নিয়ে গিয়ে ওখানে উনুন বানানোর বেশ জল আর কাদা দিয়ে সুবিধা হচ্ছে। আর প্রথমের দিকে যারা উনুন বানিয়েছে তাদেরকে শক্ত মাটিতেই জল ঢেলে তাকে নরম করে উনুনটা বানাতে হয়েছে, কিন্তু এখানে এখন যারা বানাচ্ছে তাদের বেশ সুবিধা হয়ে গেছে, জল কাদা দুটো একসাথে পেয়ে যাচ্ছে এখান থেকে। আর এটা হচ্ছে একদম এন্ট্রি গেট, আর এটা হচ্ছে মন্দির। এই উনুনটা মনে হচ্ছে এই জাস্ট বানিয়ে গেছে, একদম পুরো কাদা এখনও, এই জাস্ট লেপেছে বলেই মনে হচ্ছে। আর এগুলো আগে আগে হয়ে গেছে, তাই এরকম ফেটে গেছে উনুনগুলো। আর এটা মনে হচ্ছে একদিন আগে করা হয়েছে, কেন কি এটা খুব শুকনোও নয় আবার খুব কাদা দেওয়াও নয়। আর এটা একদমই জাস্ট এই মাত্রই করেছে, একদম পুরো কাদা ভর্তি। আর এই যে একটু উনুনের গর্তটা একটু বেশি রাখা হয়েছে, কারণ জ্বালানি কিন্তু যে যার নিজের ঘর থেকেই আনবে। আর হাঁড়ি, তারপর পায়েস, এখানে পায়েস ভোগও হয় আর খিচুড়ি ভোগও হয়, দু রকম ভোগই হয়, যার যেরকম মানসিক থাকে সে সেরকম দেয়। আর এখানে প্রত্যেকটা বাড়ির এক একজনের এক একটা উনুন, আমাদের উনুনও হয়েছে ওই পাশে। এখানে এই যে এখানে হয়তো কেউ কাঠি দিয়েছে, কেউ বা একটা এই যে তুলসী গাছের ডাল দিয়েছে। এগুলো হচ্ছে চেনার জন্য, কারণ এখানে পরপর তো অনেকগুলো উনুন হয়ে যাবে, কার কোনটা উনুন অত তো চেনা যাবে না, সেই জন্য চেনার জন্য এরকম সুন্দর সুন্দর করে চিহ্ন দিয়ে গেছে। ইভেন আমিও একটা চিহ্ন দিয়েছি। দিকগুলো এভাবে একটু চেঁচে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর ঘাসগুলোর ওপরে যে একটা ওষুধ দেওয়া হয়েছে ঘাসগুলো যাতে মরে যায়, যাতে চাঁচার সুবিধা হয়, সেই জন্য এগুলো এরকম ঘাসের কালারটা এরকম পুরো একটু ঝলসানো ঝলসানো একটু হলদেটে টাইপ হয়ে গেছে আর কি। আর এই যে প্রত্যেকটা বাড়ির এক একটা উনুন হয়েছে। আমারটা কোথায় গেল? আমারটা এই যে এই চিহ্নটা দেওয়া হয়েছে। এখানে একটা পুরুলের গাছ ছিল, সেই গাছটা থেকে আমি একটা পুরুল তুলে এরকম দিয়েছি। এটা আমার জেঠুদের। আর এগুলো কারা করেছে আমি জানি না, তবে এটা আমার পাশের বাড়িরই এক কাকিমার, সুচিত্রা কাকিমা, ও করছিল সেদিন। ও হচ্ছে যে বট গাছের ডাল দিয়েছে, বলছে সবাই তো বট গাছের ডাল দেবে, তাহলে আমি কি করে চিনবো, করে সে আবার ডাল তার সাথে লতা পাতা সব কিছু দিয়ে গেছে। দুটো উনুন একদম জাস্ট এই করা হয়েছে, একদম পুরো কাদা লেপা আছে এই যে এই পাশগুলো।
কি সুন্দর একে অপরের পাশাপাশি জুড়ে জুড়ে একটা একটা করে করেছে। আর এগুলো এই যে গর্ত কাটা আছে, মনে হচ্ছে এগুলো এখনো উনুন হয়নি, তবে হয়ে যাবে। প্রায় আড়াইশো থেকে আড়াইশো তো হয়েই যায়, এক কথাতেই আড়াইশোটা উনুন তো হয়েই যায়। এগুলোও আগে করে দিয়ে গেছে, যে শুকিয়ে গেছে।
আর একটু পরে এলে পরে গাদাও পেতিস।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার এক ঠাকুমা, প্রথমে শাবল দিয়ে এভাবে গর্তটাকে খুঁড়ে নিচ্ছে। তুমি এত কষ্ট করে কেন গর্তগুলো করতে যাচ্ছ? আগের কোনো দেখতে পাওনি যেগুলো উনুন করা ছিল? আমরা তো সেদিনে কি করেছি জানো তো, একটা উনুন করাই ছিল, সেইটাকে হালকা করে এরকম একটু শাবল দিয়ে একটু কুঁড়ে পাশে পাশে যেমন, হ্যাঁ সুবিধা হবে।
হুম হুম হ্যাঁ এই এই এইটা উনুন ছিল,
দেখো বেশি বেশি ইয়ে করতে হবে, গর্ত খুঁড়তে হবে নি।
ভোগ হবে পৌষ সংক্রান্তি ভোগ হবে, তার জন্য উনুন উনুনে গর্ত করছি, উনুন করতে হবে।
হুম, হ্যাঁ
অনেক উনুন, অনেক অনেক উনুন হয়, তবুও হুম বেশি দু আড়াইশোর বেশি উনুন হয়।
দুশো আড়াইশোর বেশি বলো, দুশো আড়াইশোর বেশি। হ্যাঁ হ্যাঁ
তো আমাদের এই কষ্ট করে মায়ের উনুন করছি,
হ্যাঁ, বাহ। আর এখানটা এখনো এত ফাঁকা, কিন্তু একটা জায়গাও ফাঁকা থাকবে না বলো।
ফাঁকা থাকবে না।
হ্যাঁ, পুরো পর পর উনুন হয়ে হয়ে যাবে। ওই পাশটায় তো খানিকগুলো দেখিয়েছি, আর ওই পাশটাতে অনেকগুলো হয়ে গেছে, সেগুলোও দেখাবো। এখানটায় যে ঠাকুমা অলরেডি একটা বানাচ্ছে, সব থেকে বড় উনুন, এগুলো এখন আরেকটু ঠিকঠাক করে বানাতে হবে, এখনো বানানো হয়নি, একে রেডি করতে হবে। এই উনুনগুলোতে কত হাঁড়ি, এই কত কড়াই ভাত হয় কাকিমা? এরকম টোটাল হচ্ছে যে এখানটাতে একটা বড় উনুন আছে, আর এই যে এই দিকটাতে ছোট ছোট উনুনগুলো হয়েছে, এগুলো সব পায়েস ভোগের জন্য আর খিচুড়ি ভোগের জন্য। এই যে পাশটাতে হয়েছে গোটা কত।